নাম্বারটা, যে নাম্বারে কথা বলছো না, ভালো করে নাম্বারটা কাগজে লেখো, কাগজে লিখে বলো এইভাবে মারবা, দেখো চলে আসবে। আর না হলে বলে ক্যাশ দিতে বলো, তো ভয় হলে অসুবিধা হলে ক্যাশ দিয়ে দেবে, এবেলা দেবে ওবেলা দিও, চাপ নিয়ে না। কাল্লা সময় ঢুকছে একবারে।
আগের দিন পড়ে আগের দিন মনে হয় বারো তেরোটা মাছ ছিল, বেরোবে তো অবশ্যই। আগের দিন বারো তেরোটা
দুটো জাল দিতে হবে।
মৃত্যু দিল দুটো।
তো হ্যালো দেখো বন্ধুরা কি সুন্দর মাছগুলো লাগছে। তো দাদা ভাইরা সব জাল দিচ্ছে এখানটায়, মাছগুলো অন্যরকমই লাগছে, সব এক জায়গায় করে মাছের হয়তো ডিম বের করবে। যাক ওদের ক্যাপাসিটি আলাদা। তো আমি তো ভেবেছিলাম প্রচুর জল এখানে আমাদের পুকুরে, প্রায় তিন মানুষ তো জল হবে মাঝখানটায়। তো এত জলের মধ্যে যে জাল দিয়েছে ভাবতে পারিনি যে কীভাবে করে। দেখো মাছগুলো কত বড়, যেগুলো দেখো দেখছে দেখে একটু একটা করে ছেড়ে দিচ্ছে। প্রচুর মাছ, প্রচুর অনেক মাছ ছেড়েছে। এর মধ্যে অনেক মাছই আছে, যেমন পাঙাশ মাছ এগুলো ছাড়ছে, প্লাস তেলাপিয়া আছে ছোটো ছোটো, তারপরে মৃগেল মাছ আছে, যাক আরও অন্য কিছু আরও মাছ আছে। দেখো খুব সুন্দর লাগছে মাছগুলো দেখে দেখে সব ছেড়ে ছাড়ছে। মাছে মাছের ডিম মানে কি একটা দেখে, যাই হোক আমি তো সেটা জানি না, তো ওরাই বোঝে ভালো। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট তো অবশ্যই তোমরা জানিও। আমি আগের দিন দেখেছি তোমাদের মাছের খাবার কীভাবে দেয় আর কীভাবে উতাল পাতাল করে মাছগুলো, সেগুলো দেখিয়েছি। আর দেখো আজকে মাছের জাল দিয়েছে সেটাও দেখাচ্ছে। দেখো মাছগুলো খুব দেখো কীভাবে ছাড়ছে দাদা ভাইরা, অনেক মাছ, খুব সুন্দর লাগছে। দেখো মাছগুলো প্রচুর মানে এত ভালো লাগছে দেখতে, মানে গিলিবিলি গিলিবিলি করছে মাছগুলো। তো যাই হোক, তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ভালোবাসা দিয়েও ভালোবাসা পাবে, আমার মেয়েদের ভালোবাসা দিয়ে আসবে কিন্তু, আমাদের মেয়েদের ভিডিও দেখবে। আমার দুই মেয়ে, যাই হোক তোমাদের আশীর্বাদে একটু যাই হোক একটু নাচ মাচ করে, তোমাদের আশীর্বাদে যেন তোমরা আরও ওরা যেন বড় করতে পারি। আর দেখো খুব মাছগুলো এত সুন্দর লাগছে, ছটপট ছটপট করছে। দেখো বন্ধুরা সবাই দেখো খুব ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো। তো চলো টাটা।